Suvana kitchen with village ফুডে সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজ আমি চলে এলাম একটি অসাধারণ recipe নিয়ে। আজ আমি শেয়ার করব আলু পটলের কালিয়া recipe, একদম নিরামিষ। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখতে থাকো, আশা করছি রেসিপিটা সবারই ভালো লাগবে। আলু পটলের কালিয়ার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলের ছালগুলোকে চেঁচে খোসাগুলোকে অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি আর প্রত্যেকটা পটল দু টুকরো করে করে নিয়েছি। আর এখানে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি সুন্দরভাবে। এবার আমি আলু পটলটাকে ভেজে নেব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের রেসিপিটা নিরামিষ, তাই আমি সর্ষের তেলেই রেসিপিটা বানাবো। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পটলগুলোকে। এবারে দিয়ে দেব পরিমাণ মতন নুন। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এর আগেও কিন্তু আমি আলু পটলের অনেক রকমই recipe দিয়েছি। তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলের লোগোতে ক্লিক করে তাতে সার্চ করে আলু পটলের recipe তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, এবারে আমি পটলগুলোকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি আলুগুলোকে ভাজবো। আর বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো, যখন আমি ভিডিওগুলো ছাড়বো ভিডিও লিঙ্কগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, পটলগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই পটলগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। পটলগুলো নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আবারও আমি এই আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব খানিকক্ষণ সময় নিয়ে। তো বন্ধুরা, খানিকক্ষণ সময় নিয়ে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এই আলুগুলোকেও নামিয়ে নেব। তো আলুগুলোও কিন্তু সুন্দর লাল লাল হয়েছে, তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো। তো আলুগুলোকে নামিয়ে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফোড়ন হিসেবে তিনটে এলাচ, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। এই ফোড়নগুলোকে তিরিশ সেকেন্ডের মতন নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যতক্ষণ একটা সুগন্ধ উঠছে। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের ভলিউমটা কমিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো, আর ধনে গুঁড়ি আর জিরে গুঁড়ি পরিমাণ মতন, আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবারে অল্প করে একটু জল দিয়ে এই মশলাগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
বন্ধুরা, দু মিনিটের মতন কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে এই মশলাগুলোকে আবারও দু মিনিটের মতন কষিয়ে নেব ভালো করে। তো বন্ধুরা, টমেটো পেস্টটা দিয়ে আবারও দু মিনিট মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা আর দিয়ে দেব তার সাথে অল্প করে জল। আবারও আমি নেড়ে চেড়ে এই মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু মশলাগুলো কষানো হয়ে গেছে আর কত সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটলটাকেও দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব প্রায় দু মিনিটের মতন। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে আলু আর পটলের গায়ে মশলাগুলো লেগে আছে। কেউ দেখলে বলবে না যেটা নিরামিষ পদ। তো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো বন্ধুরা, এভাবে করেই কিন্তু আমি আলু আর পটলটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, খানিকক্ষণ সময় নিয়ে আলু পটলটাকে কষিয়ে নিয়েছি সুন্দরভাবেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি গরুর দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম, সেই দুধ এবারে দিয়ে দিচ্ছি। আর এই বাটি মাপেই দিয়ে দেব দু বাটি জল। এই recipe তে দুধ দিলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা সকলেই জানো। তো এবারে আমি নাড়াচাড়াটা করে নেব ভালো করে। তো নাড়াচাড়াটা সুন্দরভাবেই করে নিয়েছি, কোথাও মশলাগুলো লেগে যায়নি বা পুড়ে যায়নি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আবারও হালকা করে নাড়াচাড়াটা করে নিচ্ছি। তো এবারে আমি একটা ঢাকনা দিয়ে দেব সাত থেকে আট মিনিটের মতন। তো সাত থেকে আট মিনিট পরে ফিরে আসছি। তো বন্ধুরা, খানিকক্ষণ সময় পরে ফিরে এলাম। তো দেখাবো তোমাদের, দেখো কত সুন্দর ফুটে উঠেছে। আর দেখো আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর পটলগুলো কিন্তু সেদ্ধই হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এবারে আমি আবারও ঢাকনাটা মেরে দেব প্রায় তিন মিনিটের মতন। আবারও তিন মিনিট পরে ফিরে আসছি। তো বন্ধুরা, আবারও তিন মিনিট পর ফিরে এলাম। তো দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আলু পটলের কালিয়া recipe. তোমরা দেখেই বুঝতে পারছো আলু পটলটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে। তো আরও ঠান্ডা হলে আবারও গ্রেভি হয়ে যাবে। তো এবারে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর নামিয়ে সার্ভ করে ফিরে আসছি।
তো বন্ধুরা, আলু পটলের কালিয়া recipe কিন্তু একদম রেডি, সার্ভ করে ফিরে এলাম। তো বন্ধুরা, আজকের এই recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে থাকো। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো। যখনই আমি ভিডিওগুলো ছাড়বো ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।